যে শুভ দানোত্তম কঠিন চীবর দান 5 বছর পূর্ণ অদ যার, অর্থাৎ 5 বছর সং কঠিন চীবর দান আমি ঘুরি এজির, ঘুরি যাব। তা এই যে আগামী 17-18 অক্টোবর 2024 সালর পাঁচতম কঠিন চীবর দান প্রশান্তি অরণ্য কুটিরত অদ যার। আগামী অক্টোবরর 17 তারিখ অলদে যেদিন্নে উয়ো ভাঙিবং, সিদিন্নে ওই বেন বুনিবে। হামানি গুজ গাজ গুরিনে সুশৃঙ্খলভাবে যথাযোগ্য ধর্মীয় ভাব গম্ভীর্যর মধ্য দিনেদি মহাসমারোহে দোলে দালে হুজিয়ে আনন্দ লই আমি দোলে দালে দানোত্তম কঠিন চীবর দানন সম্পাদন গরি পারি পারা। কারণ বিভিন্ন জাগাত্তুন ভান্তে এবাক, এই ধর্মচক্র প্রবর্তন যিয়ান ওই রামগড় মহামিত্র ভান্তে তেইও এব, তারেও ফাং গরা অইয়ে। তারপরে গিলেতুলি রত্নগিরি অরণ্য কুটির যিবে বড় বুদ্ধ মূর্তি উগ্গো আজি ফুন্নে, আজি ফুট উগ্গো বুদ্ধ মূর্তি তুলের অজিত কীর্তি ভান্তে, তারেও ফাং গরা অইয়ে, তেইও এব। তারপরে যিবে ত্রিপিটক অনুবাদ গরে, এই সিবে অলদে, তে থাইদে বৈশালী, বৈশালী বনবিহার, শিব মন্দির, পানছড়ি, বেগুনছড়া এলাকাত অবদে ও, বেগুনছড়া এলাকাত, সিবে অলদে করুণা বংশ ভান্তে মহাস্থবির। তে বড় বড় ভান্তে বালুক্কো এবাক, তারপরে ইন্দিত্তুন অজল সুখ ভান্তেবো, অজল সুখ ভান্তেবো, সত্যমূর্তি ভান্তেবো ইয়ে এব। তারপরে ধ্যানমূর্তি ভান্তে তেইও এবারে 20 বছর মহাস্থবির অবো, ইদু মহাস্থবির তারেও বরণ গরিবং। আরো ওই বাগেরহাট বনানী বনবিহারর ভান্তেবো কৃপারত্ন ভান্তে, তেইও এবছর 20 বছর ভিক্ষু জীবন অবো, তেইও মহাস্থবির, এই দিবে ভান্তেরে ইদু মহাস্থবির বরণ গরিবং। তা এই যে বিভিন্ন শাখা বনবিহার, বিভিন্ন স্থানীয় ইদু বিহার, ইদু ভিক্ষু সংঘ যা আগন বেক্কুন ফাং গরা অইয়ে। তারপরে মারিচ্ছেত্তুন অলদে কপ্পিন ভান্তে এব, সিবেও ইদু এলাকার ভান্তে। তে আগেদি প্রথম সারির মধ্যে, জোগাসিদ্ধি ভান্তের ডাঙর শিষ্যর মধ্যে, তে মনে হয় মাইচ্ছিংও অবো পারাপাং। ওই পন্থক ভান্তে, পুচ্য ভান্তে, মহাকপ্পিন ভান্তে, তারা ওই প্রথম সারির ভান্তে, তে থাইদে জীবতলি, জীবতলি শান্তিপুর বনবিহার, তেইও এব। এই ভিক্ষু সংঘ বিভিন্ন জাগাত্তুন এবাক, আমি দোলে দালে যাহাতে ভিক্ষু সংঘ লইনে লই বছর বছর জানিয়ে কঠিন চীবর দান গরি, বছর বছর বানা কঠিন চীবর দান গইল্লেও ন অবো, বছর বছর আমার উন্নতি অই পারা। শুধু বিলে ঘরানি উন্নতি অলে ন অবো, হিয়ঙান উন্নতি অলে ন অবো, মানষর মন মানসিকখানি দোল অই পারা। মানষর মন মানসিক দোল অলে ধর্মআনো থাইবো, পুণ্যআনো থাইবো, বেকখানি দি থেব। আর যদি বানা গোরানি দোল অয়, আমার যদি নীতি চরিত্র যদি ন থাই দি অয়, এ সেক্কে আমি লাজ গরে ফারা অইবো। আমার দায়ককুন যদি ধনেদি, জনেদি, শিক্ষেদি, পরিবারদি, নীতি আদর্শ দি বেক্কানিদি বেল অলে, ও কুটিরো ভান্তে আগে হিনে যে, ভিক্ষু সংঘ আগন হিনে যে, এদু লুঙুদু ভান্তে আগন হিনে যে, এচ্চে লুঙুদু পরিবেশ দোল অইয়ে, সিয়ান শুনিলে গম। ও, আর লুঙুদু হুললেউন বর বাইত্তে হলে তো আমারত্তুন লাজ গরে ফারা অইবো। এতক বছর থানা আমার প্রবজ্জলে এদু 10, 12, 14 বছর সং, আর বেক্কুন যদি মদ খান জুয়ার আইলং করবা অইলে গরম, সেক্কে তো হবাক্কা ও, আছে, thene হই মানন বেলে, ভান্তে উনরে বিলে মানন, হই মানন না, মানিলে বুঝো চিনি করে তো। সেক্কে ন হবাং নে, সেক্কে তো ধর্মত ফুল ফাতি দিদি ন হরিবে। সেরা সেরা দিয়া সাইদি জুজিয়া ফুল ফাতি দিদি ন হরনে ধর্ম, তে সিনি তো লাজ গরে ফারা। তে সিনি সামিচ্চই মুরু মুরি গরন বিলে ধর্ম ইয়ে। তে সিনি তো লাজ গরে ফারা ন অয় নি। তে সাইন্যে হলে তো ন অইবো। তে অইলে আমার এদু থানান মানে সেনাত্তে অঙ্গে মুই একটু অনুষ্ঠানত গেলেও সুযোগ পেলে, সুযোগ পেলে মুই কোনো ধর্ম দেশনা ইয়ো ন দং। বর ভান্তে উন দিলে এই অলরে থাঙ্গে। এই লুঙ্গার ভান্তেরে হঙ্গে তুই দেশনা দে, মত্তুন হবার মনে ন। কারণ হয়নি ওই আরো লাজ গরে ফারা অয়। পূজ্য বাজান ধর্ম এই আশীর্বাদ তেলো এচ্চে শুভ মধু পূর্ণিমা উদযাপন উপলক্ষে ভিক্ষু সংঘর পক্ষত্তুন এই আশীর্বাদ রাগাঙর এবং এচ্চে যা কিছু মধু পূর্ণিমা উদযাপন উপলক্ষে যে বুদ্ধমূর্তি দান, সংঘ দান, অষ্ট পরিষ্কার দান এবং ভগবান বুদ্ধরে পুজো দিলা, অগ্রশ্রাবক মহাশ্রাবকগণর উদ্দেশ্যে পুজো দিলা, এ পুণ্যর দ্বারা বেক্কুনর আপদ বিপদ হাদা যোগ, বেক্কুনর সুখ শান্তি বইয়ে যোগ, ধর্ম জ্ঞান ধর্মবোধ জাগ্রত অইনে একদিন দুঃখ মুক্তি নির্বাণ লাভর হেতু বিশ্ব প্রাণী সুখী অদক, এই কামনা।